ঈদের চতুর্থ দিন সকালে মেলান্দহ বাজারের পরিস্থিতি। সকাল নয়টা বাজে, বাজার অনেকটাই ফাঁকা। মেলান্দহ বাজার গুড়হাটি। দোকানের শাটারগুলো মারা, ঈদের মধ্যে অনেক চাপ গেছে। ঈদের ছুটি প্রায় শেষ, আজ শুক্রবার, আগামীকাল শনিবার রবিবার থেকে অনেক অফিস আদালত খুলে ফেলবে। এটি হচ্ছে মাহমুদপুর রোড। পয়লা মাহমুদপুরের অটো ছেড়ে গেল। আর এই হচ্ছে মেলান্দহ বাজারের জিন্নাহ মার্কেট। কয়েকদিন প্রচুর চাপ গেছে, শত শত হাজার হাজার লোকজনের চাপে শান্ত ক্লান্ত সকালের উপশহর। ব্যস্ততা শুরু হচ্ছে, আত্মীয় স্বজনের বাড়িতে শেষ আরেক চক্কর দেওয়া হচ্ছে। এটা হচ্ছে স্টেশন রুট, মেইন রুট, আর একটু সামনেই স্টেশন রুট।